আমি তখন এত ছোট ছিলাম, আমি আমার বাবার আদর কি এটা কখনো পাই নাই। আমি আমি যখন অনেক পড়ি তখন আমার বাবাকে ধরে নিয়ে গেছে, আবার আমি যখন সিক্সে পড়ি তখন আমার বাবা বের হয়ে সাত মাসের ভিতরে মারা গিয়েছে।
তিন দফা দাবিতে আন্দোলন করছেন বাংলাদেশ রাইফেলস বিডিআরের চাকরিচ্যুত সদস্যরা। বুধবার সকালে জাতীয় শহীদ মিনারে মহাসমাবেশের আয়োজন করে এ আন্দোলন করেন তারা। bdr সদস্যরা দাবি করেন, দুই হাজার নয় সালে bdr বিদ্রোহের নামে ষড়যন্ত্র করে বিগত হাসিনা সরকার অন্যায়ভাবে তাদের চাকরিচ্যুত করে।
নির্যাতিত bdr সদস্য ভাইয়েরা এবং
ফেসিস্ট হাসিনার ষড়যন্ত্রে ওরা আর দীর্ঘ ষোলো বছর ওখানে বন্দী আছে। আর অতএব আমরা ওদের মুক্তি চাই এবং ওদের bdr জওয়ানদের চাকরিতে পুনর্বহাল করার দাবি চাচ্ছি।
ছাত্র পরিষদের সম্মানিত আঙ্কেলরা, কথা বলা হয়েছে, এখানে মূল কার্যক্রম আমাদের আমাদেরকে যাইতে হবে।
ওনাদের পরিবার অনেক খারাপ অবস্থায় আছে, কারণ কোনো মা সন্তান হারা হয়ে আছে, সন্তানদের চিন্তায় মা অসুস্থ হয়ে যাচ্ছে এবং আমরা বোনেরাও আজ ষোলো বছর ভাইদের সাথে কোনো সাক্ষাৎ নেই, কথাবার্তা নেই, যোগাযোগ নেই।
আমি মাত্র দুটি একটি কথা বলবো, আমাদের দাবি কি। আমি তখন আমি ওই সময় পিলখানায় হাজির ছিলাম, দরবার হলে হাজির ছিলাম।
আমি মোহাম্মদ মহসিন আজারি, সাবেক bdr সদস্য। আমার চাকরিতে লাইফে প্রথম পোস্টিং হয় কক্সবাজার। কক্সবাজার যখন bdr নয় সালে পিলখানা গন্ডগোল হয় তখন আমার চাকরির বয়স মাত্র পঁচিশ দিন। পঁচিশ দিনে আমি বিদ্রোহ কি জিনিস তা বুঝি নাই, কিন্তু বিদ্রোহ হয় নাই। তখনকার আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার পরিকল্পনা পরিকল্পনা অনুযায়ী আমাদের bdr এবং আর্মি অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করে পরিকল্পনা হত্যা করে এটা তখন আমাদের বিভিন্ন ব্যাটালিয়নে গুজব ছড়িয়ে বিদ্রোহের ঘটনা ছড়িয়ে আমাদেরকে আঠারো হাজার পাঁচশো উনিশ জনকে চাকরিচ্যুত করা হয়।
ধন্যবাদ। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন জেলবন্দি পরিবারের একজন সন্তান শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
কিন্তু এই সরকারের সরকারের যে পরিকল্পনা সবাই আমরা বুঝতে পারি, দেশবাসী বুঝতে পারে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ন্যায় বিচারের জন্য। আমি আবার বলতেছি, ন্যায় বিচারের জন্য।
আমাদের একটাই দাবি যে আমরা পঁচিশ দিনে কি বিদ্রোহ করলাম, আমরা বিদ্রোহ বুঝি নাই, আমাদের চাকরি ফেরত চাই।
দেখেন, একদিকে শহীদ পরিবার এখনো বিচার পায় না ষোলো বছরেও, অন্যদিকে এই bdr সদস্যদের উপর কলঙ্ক দিয়ে প্রকৃত অপরাধী যারা, তারা গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমরা সরকারের তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি, আমাদের ক্যাডেট সরকারের কাছে দাবি, আমাদের চাকরিতে পুনর্বহাল হোক, আমাদের সুযোগ সুবিধা দিয়ে আমাদের যারা জেলে আছে তাদের জেল থেকে মুক্তি হোক।
আমার স্বামী এই ষোলো বছর জেলখানায় রয়েছে।
আমাদের নয় তারিখে একটা কোর্ট আছে, নয় তারিখের কোর্টে যদি bdr মুক্তি না দেওয়া হয়, জেলের তালা ভেঙে bdr নিয়ে আসবো।
আমার একটা ছেলে বাচ্চা আছে। তখন যখন তিন মাস তিন মাস বয়সে তখন ওরা বাবা ধরা পড়েছে। এই ষোলো বছর ছেলে নিয়ে খুব কষ্ট করে। তা আমার স্বামী আজও পর্যন্ত মুক্তি দেওয়া হলো না।
জেলের তালা ভাঙতে এই কয়েকজন লোকই যথেষ্ট।
তো ষোলো আমরা মনে করলাম শেখ হাসিনা চলে গিয়েছে, এবার মনে হয় মুক্তি পাবো, তা আমরা মুক্তি পাচ্ছি না।
একটা লোকও জেল থেকে জেলে থাকবে না।
কত ডেট এভাবে দেয় আর পিছায়, দেয় আর পিছায়।
bdr মুক্ত হবে নয় তারিখে, এবং এটা আমরা সফল করব।
তা আগামী নয় তারিখে, আগামী কালকে তাদের কোর্ট আছে, এই কোর্টে যেন মুক্তি দেয়।
এটাই আমাদের দাবি। bdr পুনর্বাসন করতে হবে, bdr কে সম্মান ফিরাই দিতে হবে।
আমরা মুক্তি পালে মুক্তি দিই, দিয়ে তার তদন্ত করুক, যাই করুক, পরে সেটা যখন যা হয় তাই হবে। এখন মুক্তি দিয়ে তাদেরকে ফিরিয়ে দিক আমাদের কাছে।
bdr এর যে সম্মান বিগত সরকার।
এ সময় bdr সদস্যদের সন্তানরা কান্নায় ভেঙে পড়েন। তারা জানান, তাদের কেউ কেউ বাবাকে হারিয়েছেন, আবার অনেকেই চাকরিচ্যুত বাবার আহাজারি প্রতিনিয়ত শুনছেন।
আমার বাবা হচ্ছে মানে bdr আটত্রিশ ব্যাটালিয়নে ছিল এবং তাকে দুই বছর পরে নিয়ে যাওয়া হয়েছে সাক্ষ্য দেওয়ার জন্য। তাকে বলেছিল সাক্ষ্য দেওয়ার জন্য, সে বলে নাই যে আমি সাক্ষ্য দিব না, আমি পারবো না এরকম আরো পরিবার নষ্ট করতে।
এবারে আমাদের কাছে বক্তব্য রাখবেন bdr সদস্য
তাকে যখন সাক্ষ্য দেয় নাই, তাকে মিথ্যা এসে ফাঁসিয়ে নিয়ে গেছে এবং সর্বোচ্চ সাজা সাত বছর তাকে দিয়েছে।
শহীদ
এবং আমার বাবা বের হওয়ার পরে সাত মাস পরে হার্টে স্ট্রোক করে মারা গেছে, কারণ তার ব্রাইট ফিউচার ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। সে তার পরিবার কিভাবে চালাবে এসব টেনশনে সে স্ট্রোক করে এবং সে মারা যায়। আমার বাবা সাত আমি আমি তখন এত ছোট ছিলাম, আমি আমার বাবার আদর কি এটা কখনো পাই নাই। আমি আমি যখন অনেক পড়ি তখন আমার বাবাকে ধরে নিয়ে গেছে, বা আমি যখন সিক্সে পড়ি তখন আমার বাবা বের হয়ে সাত মাসের ভিতরে মারা গিয়েছে। আমি চাই আমাদের আমাদের যারা আটকা আছে তাদের যেন নিঃস্বার্থ মুক্তি দেয় এবং আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আমাদের যতটা প্রাপ্য এতটা যেন আমাদের দিয়ে দেয়, এটাই আমাদের দাবি।
দুই হাজার নয় সালে আমার আব্বু ছিল ব্যায়ামাবাদের সরকার কালীগঞ্জ। তো আমি তখন এইটুকু বাচ্চা ছিলাম, ছোট। দুই হাজার নয় সালে যখন bdr ঘটনা ঘটে তখন এর তিন চার দিন পর আমার আব্বুকে ষড়যন্ত্র করে করে মেরে ফেলা হয় এবং এবং মেরে ফেলার পরে তখন আমি কিছু বুঝতাম না, আমি ছিলাম এইটুকু ছিলাম তখন। তখন আমাদের মানে আব্বু যখন মারা গেছে, মারা যাওয়ার পরে আমাদের পুরো পরিবার পুরো নিঃস্ব হয়ে গেছে, পরিবার অবস্থা পুরো খারাপ ছিল। এই যে আমার আব্বু দেখেন, মৃত মোহাম্মদ হাফিজুর রহমান। তো আজকে বিগত ষোলো বছর আমরা এই কোনো বিচার পাই নাই এবং আমাদের এই যে এখন পর্যন্ত এই এইটুক থেকে এত বড় হয়েছি, এত বড় হইতে আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছে তা বলা বাহিরে, ঠিক আছে। এখন যার কষ্ট হয় সেই বোঝে। এখন আমার কাছে বিনীত এইটুকু অনুরোধ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, স্যার অবশ্যই আপনি বিষয়টা দেখবেন এবং অবশ্যই আপনি মনে করেন আমাদের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি বা আমাদের যা কিছু হয়েছে কি হয়েছে না কেন সমস্ত বিচার অবশ্যই আপনি করবেন।
আমি একজন bdr এর সন্তান। আমার বাবার হচ্ছে এই bdr বিদ্রোহ নামের যে স্ক্যাম হয়েছে তার মাধ্যমে হচ্ছে আমার বাবার চাকরি চলে গেছে। এটা তো bdr বিদ্রোহ ছিল না। আমার বাবাকে নিরপরাধে অনেক সময় হচ্ছে তাকে জেল খাটতে হয়েছে, বিনা অপরাধে সে জেল খাটছে। সে অনেক শারীরিকভাবে এখন অসুস্থ। আমাদের ফ্যামিলিতে ইনকামিং ইনকামিং মেম্বারই আমার বাবা ছিলেন, যার কারণে আমরা হচ্ছে অনেক আমরা যে অসুবিধা ফেস করছি সেটা কখনোই আসলে কোনো মিডিয়ার সামনে বলেন আর কোথাও কেউ আমাদের অসুবিধাটা কখনো দেখেই নাই। কারণ ওই সময় যখন bdr বিদ্রোহ সংগঠিত হয়েছিল তখনও আর্মিদের যে সন্তানরা ছিল তারা প্রিভিলেজ পাইছে, বাট আমাদের কথা কেউ কখনো চিন্তাই করে নাই।
সম্মানিত সকল bdr সদস্য সকলকে আসসালামু আলাইকুম।
বিনা ইয়াতে আমরা এই যে আঠারো হাজার পাঁচশো যে একত্রিশ জন সংখ্যা আছে, আমাদের ফ্যামিলির যে দুর্দশা গেছে এটা কেউই জানে না।
আমি bdr সদস্য ডিএজি এস কে আমিনের
অনেক ফ্যামিলি মানে আমার অনেক ফ্রেন্ড যারা ছিল তাদের সাথে আমার এখনো দেখাই হয় না, মানে তারা কোথায় আছে আমি জানি না, তারা আদৌ বেঁচে আছে কিনা।
একজন কন্যা। আমি এই যখন এই ঘটনা ঘটে আমি সেটার প্রত্যক্ষদর্শী।
bdr সদস্যরা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচিতে যাবেন তারা।
আমাদের যে ষড়যন্ত্রকারী যে আমাদের কেস চালা দিতেছে, এগুলো ষড়যন্ত্রমূলক, আমাদের এই কেসে না, আমাদের যাতে চাকরি পাইতে পারি পূর্ণবহাল আমাদের চাকরির দাবি। যাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে তাদের পেনশন, আর যাদের বয়স আছে তাদের চাকরিতে বহাল রাখার জন্য আমার পূর্ণ পূর্ণ দাবি নিয়ে আমরা এখানে আসছি।
রাঙ্গামাটি থেকে টাট্টুসুতে আসি, আমি একটা সাধারণ সৈনিক। আমাকে বলেছে মিথ্যা সাক্ষী দাও, তুমি তো মিথ্যা সাক্ষী দাও তোমার চাকরি থাকবে। তখন আমি বলছি আমি কি মিথ্যা সাক্ষী দিব? আমাকে যাচাই বাছাই করে আঠারো রাইফেল ব্যাটালিয়নকে প্রেরণ করা হয়েছে। প্রেরণ করার পরে আমাকে চাকরিতে পুনরায় বহাল করা হয়েছে। বা আমি মিথ্যা সাক্ষী দেয়নি বলেই আমাকে কিন্তু চার মাসের সাজা দিয়ে আবার জেলখানা পাঠাবে, দিয়ে আমার চাকরি গেছে। আমি গরিব ফ্যামিলির একটা সন্তান, আমি কেমনে জীবনযাপন করবো? আমার বউ বাচ্চা সন্তান আছে, মা ভাই বোন আছে, তাদেরকে নিয়ে চলাফেরা করতে আমার খুব কষ্ট হয়। আমি আমার ন্যায্য দাবি আমার চাকরি ফিরে যেতে পাইতেছি। আমাদের কঠোর যতক্ষণ দাবি না নেওয়া হবে আমাদের কর্মসূচি ঘেরাও করে, সচিবালয় ঘেরাও করে আমাদের চাকরি দাবি আমরা আদায় করে নেবো ইনশাল্লাহ। রাজপথ থেকে আমরা আদায় করে নেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এখান থেকে আশা করছি যে দাবিগুলো আদায় হবে। মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী সম্ভবত অবগত আছেন এখন যে সুসংগঠিত একটা বাহিনীর সদস্য তারা একত্রিত হয়েছে। তাদের যে দাবি দাবাগুলো তারা আমার মনে হয় এতক্ষণে ডিজিএফআই, এনএচআই, গোয়েন্দা সংস্থা যারা আছে তারা অবশ্যই আমার উপরস্থ আইন উপদেষ্টা আসিফ আসিফ স্যার মহোদয়কে এবং আমার স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে অবশ্যই অবগত করেছেন। আমার এখান থেকে ডিসিশন, ডানে যাব, বামে যাব, সামনে যাব, পিছনে যাব, কমিটির একটা সিদ্ধান্ত হবে। এই সিদ্ধান্তের উপরেই আমরা অবিচল থাকব।
কারাবরণকারী bdr সদস্যদের মুক্তি, চাকরি ফিরে পাওয়া এবং ন্যায় বিচার পেলেই bdr সদস্যরা ঘরে ফিরে যাবেন বলে জানান আন্দোলনকারীরা। Hakim Mahi, Dhaka journal.